আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের SSC পরীক্ষার রেজাল্ট দিয়েছে। অনেকে ভালো করেছো, এ+ পেয়েছো, মনের মতো ফলাফলটা হয়েছে, অবশ্যই আলহামদুলিল্লাহ, অভিনন্দন। আর যারা মনের মতো ফলাফল করতে পারোনি, একটুর জন্য এ+ মিস হয়েছে, তাদেরকে বলবো তোমাদেরকেও অভিনন্দন। আশা হারায়ও না, তোমাদের জন্য বরঞ্চ সামনে নিজেকে প্রমাণ করার, আরও ভালো কিছু করার সুযোগ রয়েছে। প্রথমে আমরা যারা এ+ পেয়েছি, আমরা এই খুশিটা অনেক ভালোভাবে উদযাপন করব। অনেকে হয়তো বলবে যে এইটা তো তোমার সব কিছু পাওয়া না, এটা তো HSC না, এটা তো মেডিকেলের চান্স পাওয়া না। হ্যাঁ, এটা সত্য, কিন্তু তোমার লেভেলে তুমি এর চেয়ে বড় আর কি পেতে পারো? তোমার যখন যা করণীয়, এর চেয়ে বড় আর তুমি কিছুই অর্জন করতে পারবে না। সেজন্য আমি বলবো যারা এ+ পেয়েছো, এটা উদযাপন করো, নিজেকে অভিনন্দন জানাও, খুশি হও, কেননা এইটা তোমার জীবনে একবারই আসবে, এরপরে তুমি আর কখনো SSC পাশ করতে পারবা না। এই জন্য এটাকে খুশি মনে নাও, যা করার তাই করো, কোনো সমস্যা নেই। কিন্তু এর পাশাপাশি একটা ব্যাপার একটু মাথায় রেখো, এই যে এ প্লাসটা, এটা তোমার জন্য একটা আশীর্বাদ, একটা সুযোগ। যারা মেডিকেলে পড়তে চাও তোমাদের জন্য এটা একটা স্টেপ বেশি এগিয়ে যাওয়া, অন্যদের থেকে একটু বেশি এগিয়ে থাকা। এইটাকে যদি তুমি কাজে লাগাইতে পারো এবং এইটাকে হাতে রেখে সামনের কলেজ লাইফটা যদি সুন্দর করতে পারো, যে কলেজ লাইফে শেষেও যেন তোমার একটা সুন্দর এ+ থাকে। কেননা বহু শিক্ষার্থী এমন আছে না যারা 8 এ+ পেয়েছে, এবার 10-এ পায়নি। ঠিক একইভাবে বহু শিক্ষার্থী এমন হবে যারা এখন এ+ পাবে SSC-তে, কিন্তু HSC-তে গিয়ে এ প্লাসটা মিস করবে, যার ফলস্বরূপ তার মেডিকেলের যে স্বপ্নটা থাকে সেটা কিন্তু মিস হয়ে যায় ভুল পথে চলে যাওয়ার কারণে, কলেজ লাইফটাকে গুরুত্ব না দেওয়ার কারণে। এজন্য তুমি যে এ+ পেয়েছো, নিঃসন্দেহে তুমি মেধাবী, এই মেধাটাকে ধরে রাখো। এমন ভাইবো না যে আমি তো SSC-তে এ+ পেয়ে গেছি, এর মানে আমি সামনের সবগুলো পথ ইজি হয়ে যাবে, না। পুরো কলেজ লাইফটা আরেকটা নতুন জার্নি। তুমি যদি এখানে কনসিস্টেন্স থাকো, তুমি যদি এখানে তোমার স্বপ্নের পথে লেগে থাকো, তুমি এখানেও এ+ পাবে, সহজে মেডিকেলে চান্স পাবে। মেডিকেলে চান্স পাওয়াটা আমাদের জন্য সহজ হবে। অন্যদিকে তুমি যদি এখানে পথ হারাই ফেলো, খেয়ে হারিয়ে ফেলো, স্রোতে ভেসে যাও, তাহলে যা হওয়ার তাই হবে, তুমি আবার HSC-তে গিয়ে খারাপ করবা এবং যার ফলস্বরূপ মেডিকেল ভর্তি পরীক্ষায় হয়তো দিতে পারবা না। সো আমি বলবো উদযাপন করো, কিন্তু সামনে যে জার্নিটা শুরু হবে সেখানে কোনো অহংকার রাখা যাবে না, একদম নতুন করে শুরু করতে হবে। একটা খারাপ শিক্ষার্থী যেভাবে শুরু করে, যেভাবে চেষ্টা করে, যারা এ+ মিস গিয়েছে সে যেভাবে চেষ্টা করবে, তোমাকে এর চেয়ে বেশি চেষ্টা করে এই রেজাল্টটা ধরে রাখতে হবে। ওভারঅল তোমরা অনেক বেশি এগিয়ে গিয়েছো, মেডিকেল ভর্তি পরীক্ষার মেডিকেলের স্বপ্ন পূরণের মোটামুটি কাছাকাছি চলে এসেছো। এবং তোমরা জানো তোমাদের যে SSC পরীক্ষার রেজাল্ট GPA 5, এটার উপর মেডিকেলে কিন্তু 50 মার্ক থাকবে। সো তুমি 50 মার্কে 50 মার্ক অলরেডি পেয়ে গিয়েছো, সেই জন্য তোমাকে অভিনন্দন জানাতেই হয়। এখন তোমরা যারা এ+ পাওনি, মন খারাপ করার কিছু নেই ভাইয়া।
আমি জানি তোমাদের অনেকের কিছু মার্ক কাটা যাবে। মেডিকেল ভর্তি পরীক্ষায় যদি তুমি চান্স পেতে চাও, আমি বলবো তোমাদের যাদের 4.5 বা তার উপরে আছে তাদের জন্য মেডিকেলে চান্স পাওয়াটা এখনও খুব ভালোভাবেই সম্ভব। মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার 50 মার্কের মধ্যে তুমি কত মার্ক পেয়েছো সেটা তুমি যে জিপিএ পেয়েছো তাকে 10 দিয়ে গুণ করলে রেজাল্টটা পেয়ে যাবা। এখন হিসাব করে দেখো তোমার হয়তো 4.50 এসেছে, তার মানে তোমার 5 মার্ক কাটা যাবে। 5 মার্ক কেটে কি মেডিকেলে চান্স পাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। আমাদের শিক্ষার্থী জোহরা ও 5 মার্ক কেটে সেকেন্ড টাইমে মেডিকেল চান্স পেয়েছে, শুধু মেডিকেলেই না, ঢাকা মেডিকেল কলেজে আমার ক্যাম্পাসে। আমাদের শিক্ষার্থী সাজ্জাদ ও দুইবার ভর্তি পরীক্ষা দিয়ে দুইবার চান্স পেয়েছে এবং ও 8-10 কেটে পর্যন্ত চান্স পায় মানুষজন। তাহলে এই যে এত মার্ক কেটেও কিন্তু চান্স পাচ্ছে, এর অর্থ হলো তোমার যে ধাক্কাটা তুমি খেয়েছো এটা থেকে শিক্ষা নিতে হবে, তোমাকে সচেতন হইতে হবে যে ভাইয়া তুমি মেধাবী শিক্ষার্থী ছিলে, কিন্তু তুমি যদি অবহেলা করো তুমি কিন্তু পেছনে পড়ে যাবা, এটা যে কোনো মুহূর্তেই হোক। এজন্য তোমাকে সবসময় কনসিস্টেন্ট থাকতে হবে। যেহেতু তুমি এই এসএসসিতে কোনো কারণে খারাপ করে ফেলেছো, সেটা তোমার কারণে হোক, তোমার প্রিপারেশনের কারণে হোক, কিন্তু তোমাকে এই বাস্তবতা মেনে নিতে হবে। এর অর্থ এই নয় যে তুমি খারাপ শিক্ষার্থী হয়ে গিয়েছে, একদমই তা নয়। তুমি যদি কলেজ লাইফটাকে কনসিস্টেন্ট থাকো, প্রথম থেকে শুরু করো, প্রথম থেকে সিরিয়াস হও। আমরা কিন্তু প্রথম থেকে তোমাদেরকে মেডিকেল স্ট্যান্ডার্ড পড়াই দিচ্ছি Project DMCAN-এ। তাহলে তুমি যদি সেখানে প্রথম থেকে নিয়মিত ক্লাস করো, প্রশ্ন ব্যাংক সলভ করো, এক্সাম যেগুলো সেগুলো দাও নিয়মিত, এর পাশাপাশি আমরা যে গাইডলাইনগুলো দিই, আমরা তোমাকে যেভাবে পড়তে বলি, যা যা পড়তে বলি, প্রথম বছরের সিলেবাসটা শেষ করে ফেলতে বলি, এগুলো যদি তুমি করো, পাশাপাশি আমি তোমাদেরকে মেডিকেলের জন্য ইংরেজি এবং সাধারণ জ্ঞানটাও কলেজ লাইফে পড়িয়ে দিই। এতে করে কি হয়, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের শিক্ষার্থীরা যেখানে 5-7 মার্ক মিস করে, তুমি কিন্তু আর মিস করবা না। মেডিকেল ভর্তি পরীক্ষা যখন তুমি দিতে যাবা কোচিংয়ে, তখন তোমার English, GK, question bank, board প্রশ্ন, প্র্যাকটিস ইত্যাদি যে এক্সট্রা হ্যাসেল এগুলো থাকবে না। তুমি একমাত্র ফোকাস দিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষা কোচিংটা করতে পারবা। সেজন্য আমি তোমাদেরকে বলতে চাই যে 5 মার্ক কেটেও তো আমাদের শিক্ষার্থীরা চান্স পাচ্ছে, এবং এরাই তো তোমার মতোই মানুষ, 7 মার্ক কেটেও তো চান্স পাচ্ছে। তুমি যদি কলেজ লাইফটাতে এইচএসসিটাতে ভালোভাবে করে এ প্লাসটা আনতে পারো, তাহলে তোমার এখানে পূর্ণাঙ্গ মার্ক হলো। পাশাপাশি ওই 5 মার্ক গ্যাপ দেওয়ার জন্য যখন তুমি আগে থেকে ভাইয়ের সাথে মেডিকেল প্রশ্ন ব্যাংকগুলো সলভ করে ফেলবা, বোর্ড প্রশ্ন সলভ করে ফেলবা, অনুশীলনী প্রশ্ন সলভ করে ফেলবা, মেডিকেল স্ট্যান্ডার্ড কোচিংয়ে যে প্রশ্নগুলো আসে সেগুলো তুমি কলেজ লাইফে আগে থেকে পড়ে ফেলবা। পাশাপাশি সে ইংরেজিকের 25 মার্কের কথা বললাম মেডিকেল ভর্তি পরীক্ষায়, সে 25 মার্কের প্রিপারেশনও যখন তোমার হয়ে যাবে, নিশ্চয়ই তুমি 5 মার্ক ইজিলি কাভার দিতে পারবা এবং তোমারও মেডিকেলের স্বপ্নটা পূর্ণ হবে। তাই স্বপ্ন ভেঙে গেছে এরকম ভাঙার আশা করার কোনো কারণ নেই, কেউ ভয় দেখালেও কোনো কারণে। এইচএসসি লাইফ অনেক কঠিন, এটা সত্যি, কিন্তু তারপরেও তো হাজার হাজার শিক্ষার্থী এ+ পেয়ে মেডিকেলের চান্স পেয়ে ভার্সিটিতে চান্স পেয়ে বুয়েটে রুয়েটে কুয়েটে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়ে যাচ্ছে, যাচ্ছে না? তার মধ্যে তুমি আমি হব না কেন? তুমি অবশ্যই হবে। এই জন্য ভাইয়া জার্নিটা শুরু করা। ভাইয়া আবারও বলি, আমাদেরকে সবসময় গ্রাউন্ডেড থাকতে হবে, কনসিস্টেন্ট থাকতে হবে। আমাদেরকে এটা বুঝতে হবে যে একটা পরীক্ষা খারাপ করার অর্থ এই নয় আমি খারাপ হয়ে গিয়েছি, এটা একটা নতুন জার্নি। যে এ+ পেয়ে শুরু করে আর যে এ+ পায়নি, কলেজ লাইফটা দুজনের জন্যই সমান। ও নতুন ইনফরমেশনই শিখবে, তুমিও নতুন ইনফরমেশনই শিখবা। সো এই কলেজের জার্নিটা যা সুন্দর হবে, গোছানো হবে, ভাইয়ারা যেমন Project DMCAN দিচ্ছি, এরকম একটা সুন্দর গোছানো ব্যাচে হবে, গাইডলাইনের মধ্যে হবে, নিয়মকানুনের মধ্যে হবে, তার ইনশাল্লাহ কলেজ লাইফটাও সুন্দর হবে, তার কলেজের ফলাফলটাও সুন্দর হবে এবং তার মেডিকেলের চান্স পাওয়াটা যে এ+ পেয়ে ঘুমিয়ে থাকবে তার চেয়ে অনেক বেশি বেড়ে যাবে। তো শুভকামনা রইল, ভালো ও সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী গাইডলাইনে। আসসালামু আলাইকুম।